এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গাড়ি আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটার কিরকম কালার কন্ডিশন, কাগজপাতি কি অবস্থা, দাম কিরকম, গাড়িটা কোথায় আছে বর্তমান, আমি সবকিছুই জানানোর চেষ্টা করবো। টিভিএস গাড়ি, টিভিএস CNG. অনেকেই বলেন যে ভাই শুধু বাজাজ গাড়ির আপনি ভিডিও তৈরি করেন, টিভিএস গাড়ির ভিডিও তৈরি করেন না, সেই জন্য আজকে টিভিএস গাড়ির ভিডিও তৈরি করলাম। ঠিক আছে, এখানে দেখেন কোথাও কোনো রং নাই, ম্যাচিং নাই, কোনো ভাঙাচোরা নাই। ভিডিওটি শেয়ার করে দিবেন, যদি কেউ আপনার বন্ধু বান্ধবের মধ্যে গাড়ি কিনতে ইচ্ছুক থাকে অবশ্যই ওনাকে ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে উনি গাড়িটি দেখতে পারবে। আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখতে পাচ্ছেন একটি টিভিএস গাড়ি নিয়ে আসলাম, টিভিএস ডিলাক্স। এই গাড়িটি বিক্রি করা হবে। অবশ্যই যারা এই গাড়িটি নিতে ইচ্ছুক আছেন ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কেউ টানাটানি করবেন না, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গাড়ি আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটার কিরকম কালার কন্ডিশন, কাগজপাতি কি অবস্থা, দাম কিরকম, গাড়িটা কোথায় আছে বর্তমান, আমি সবকিছুই জানানোর চেষ্টা করবো। এ টু জেড আমি সবকিছু জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটি দেখতে হবে, টানাটানি করবেন না, ঠিক আছে। টানাটানি করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন ডিলাক্স গাড়িটির মডেল এটা, এবং এটা হচ্ছে ইঞ্জিন, টিভিএস গাড়ি, টিভিএস CNG. অনেকেই বলেন যে ভাই শুধু বাজাজ গাড়ির আপনি ভিডিও তৈরি করেন, টিভিএস গাড়ির ভিডিও তৈরি করেন না, সেই জন্য আজকে টিভিএস গাড়ির ভিডিও তৈরি করলাম। আপনাদের যাদের গাড়ি পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার আছে, ফোন দিয়ে দিবেন, ঠিক আছে। গাড়িটি দেখেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন গাড়ির কালার কন্ডিশন একদম জেনুইন, ঠিক আছে, কোনো রং নাই, কোনো ম্যাচিং নাই, পুরা গাড়ি মনে করেন যে একদম অরিজিনাল কালার। এখান থেকে দেখেন একদম অরিজিনাল, কোনো রং নাই, কোনো ম্যাচিং নাই, ঠিক আছে। টায়ার দেখেন, টায়ারও অনেক ভালো আছে, গ্রিপ। একুশ সালের গাড়ি, বুঝতেই পারতেছেন একুশ সালের গাড়ি এর স্যার কত খারাপ হইবে, ঠিক আছে। গাড়িটার কন্ডিশন মোটামুটি অনেক ভালো দেখতেছি আমি, বাস্তবে আমি যেরকম দেখতেছি ইনশাল্লাহ সেরকম বলার চিন্তা ভাবনা করব। দেখেন এই যে তলার কন্ডিশন, একুশ সালের গাড়ির সিট সিট অনেক ভালো, একটা ভিআইপি একটা সিট লাগানো হয়েছে। টিভিএস গাড়ি অনেক হার্ডি গাড়ি এবং স্পিডের দিক থেকে বাজাজ গাড়ির তুলনায় বেশি যায়, ঠিক আছে, মানে বেশি স্পিড ওঠে, ঠিক আছে। এখান থেকে দেখেন কোথাও কোনো রং নাই, ম্যাচিং নাই, কোনো ভাঙাচোরা নাই। কাকার গাড়ি নাকি? ও কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন রে বা?
ওয়ালাইকুম আসসালাম বাজান, ভালো।
কাকা এই লোকেশনটা কোথায় একটু বলেন তো?
এটা বালিয়া হালট।
বালিয়া হালট।
হালট।
আচ্ছা বালিয়া হালট, ঠিক আছে। ভাড়া চালাইতেছেন? ও আপনি ভাড়া চালাইতেছেন গাড়ি? কত টাকা ভাড়া দেওয়া লাগে এখানে? চারশো টাকা এখানে ভাড়া। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। উনি হচ্ছে গাড়িটা চালাইতেছে ড্রাইভার, আর মালিক ওই যে ওখানে আছে, দেখতে পাচ্ছেন ওই যে মালিক ওখানে আছে, ভিতরে আছে, আমাকে বলে দিছে কোনো সমস্যা নাই। গাড়িটা এ কাকা গাড়িটা কি কিরকম একটু বলেন তো, চালান যে কিরকম, বাজাজের ভালো নাকি এই টিভিএস ভালো?
টিভিএস গাড়ি তো ভালো,
টিভিএস গাড়ি ভালো। আচ্ছা আচ্ছা, টিভিএস এর খরচ বেশি, যেমন কি তুলনায় খরচ বেশি কাকা?
টিভিএস এর খরচ বেশি, বাজাজের খরচ। বাজাজের একটা নাটের দাম যদি দশ টাকা, টিভিএস একটা নাটের দাম তিরিশ টাকা বেশি।
একটু বেশি দাম। ও আচ্ছা, এমনি গাড়ি ভালো, হাডি হুডি আছে।
গাড়ি তো খুব হ্যাঁ স্পিড, দুইটি স্পিড আছে।
গাড়ি স্পিডের তুলনায় কি বাজাজ বেশি যায় নাকি টিভিএস বেশি যায়?
বাজাজও
তবে আমি শুনছি যে এই গাড়িগুলো ডিলেক্স গাড়িগুলো নাকি স্পিড বেশি।
ডিলার গাড়িগুলো স্পিড বেশি, উঁচা বেশি, লম্বা বেশি, হাইট হাইট বেশি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উঁচা বেশি, লম্বা বেশি, হাডি গাড়ি। হ্যাঁ হ্যাঁ, উঁচা, হ্যাঁ অনেক উঁচা।
দেখুন তো বাজাজ গাড়ি সাপোর্ট আর টিভিএস গাড়ি উঁচা, তারপরে এই গাড়িটা ওষার বেশি।
এই দেখেন বাজাজ গাড়ি সাপোর, টিভিএস গাড়ি উঁচা, হ্যাঁ ওষার বেশি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাজাজ গাড়ি চাপা, আবার এই গাড়িটা লম্বা ও বেশি, বাজাজ গাড়ি খাটো একটু।
চাপা, লম্বা বেশি।
ওই বাজাজ দেখা যাবে না।
আচ্ছা হ্যাঁ আমি দেখছি বাজাজ গাড়িগুলোর তুলনায় এই গাড়িগুলো, বাজাজ গাড়িগুলোর তুলনায় দেখেন বাজাজ গাড়ির তুলনায় এই গাড়িগুলো অনেক চওড়া, ঠিক আছে, হাডি গাড়ি অনেক। তো ভিউয়ার্স আমি সামনে দেখাইতেছিলাম আর কি, মিটার মুটার এখানে সবকিছু ভালো আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সবকিছু এ টু জেড ভালো আছে, গাড়িটা রানিং আছে। উনি ড্রাইভার বলতেছিল আর কি, কাজ টাজ করে গাড়িটি চালায়, চারশো টাকা জমা আর কি গাড়ি চালায়। এখান থেকে কালার কন্ডিশন কোনো ম্যাচিং নাই, কোনো কিচ্ছু নাই, একদম ভালো আছে, ঠিক আছে। টায়ার দেখেন নতুন টায়ারের মতো এখনো আছে, ভালো আছে, একুশ সালের গাড়ি যেহেতু। টিভিএস গাড়ি দেখেন, যারা এই টিভিএস গাড়িটি নিতে ইচ্ছুক আছেন অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কেউ টানাটানি করবেন না, ঠিক আছে। টানাটানি করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। তারপর আমি ইঞ্জিনটা দেখাবো আর দামটা বলে দেবো, একটু পরে দামটা বলতেছি। ভিডিওটি শেয়ার করে দিবেন, যদি কেউ আপনার বন্ধু বান্ধবের মধ্যে গাড়ি কিনতে ইচ্ছুক থাকে অবশ্যই ওনাকে ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে উনি গাড়িটি দেখতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন কোনো রং টং নাই, কোনো ম্যাচিং নাই। আর ইঞ্জিন দেখেন, ইঞ্জিন সম্পর্কে আমি তথ্য নিলাম আর কি, ইঞ্জিন একদম অরিজিনাল আছে, কোনো রং টং করা হয় সরি কোনো ইঞ্জিন খোলা টোলা পড়ে নাই। ইঞ্জিন সম্পর্কে আমি জানলাম ইঞ্জিনে কোনো খোলা টোলা পড়ে নাই, কোনো মনে করেন যে ডিস্টার্ব নাই, ঠিক আছে। গাড়িটা যেহেতু একুশ সালের, আপনারা বুঝতে পারতেছেন আমার চেয়ে অনেক ভালো বুঝতে পারতেছেন যে একুশ সালের গাড়ি এর চেয়ে আর কত খারাপ হইব বা কত কিলো চালানো হইব, ঠিক আছে। এমনি তো মিটার এখানে নাই, সেজন্য মিটার এমনি ফলস হয়ে গেছে, আমি দেখাইতে পারতেছি না। তো এখন এই গাড়িটার দাম আমি বলে দিই, গাড়িটি হচ্ছে দাম বলে দিচ্ছে মালিক দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা উনি দাম চাইছে, একদম নাকি ফিক্সড, হয়তো কিছু কম বেশি করতে পারে, সামান্য কিছু, দুই লক্ষ চল্লিশ হাজার, ঠিক আছে, সামান্য কিছু কম করতে পারে। আপনারা যদি কেউ গাড়িটি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর ডিসক্রিপশনে আমি ঠিকানা দিয়ে দিব, নাম্বার দিয়ে দিব মালিকের, ওনার সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো আপনারা কিন্তু সাথে সাথে আমার এই নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।